আজকে চলে আসলাম আপনাদের মাঝে ওমান সালালা বিল্লু মার্কেট। তো চলেন, আপনাদের আপুর সাথে থাকেন, তো দেখতে থাকেন সালালা বিল্লু মার্কেট কি কি আছে, বিল্লু মার্কেটের ভিতরে কীরকম দেখতে, সব কিছু দেখামু। তো আপনারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, অনেকটাই ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সবাই দোয়া আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের BM VLOG থেকে আপনাদের মরিয়ম আপু নতুন আর একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির। তো আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তো দেখতে দেখতে দেখেন বিল্লু মার্কেটের সামনে অলরেডি চলে আসছি। ভাবিরা আপুরা সবাই আজকে আসছে বিল্লু মার্কেটে। তো আমরা এমনিতে আসছি ঘুরতে একটু, তো আমিও ভিডিও করলাম, ভাবলাম আমিও আমার ভাইয়াদেরকে আপুদেরকে একটু দেখাই। তো কি সুন্দর লাইটিং করছে বিল্লু মার্কেটের সামনে দেখেন, আমার কাছে অনেক অনেক ভালো লাগছে বলার বাইরে যেটা। তো আসলে মোবাইলে যেরকম দেখা যাইতেছে বাস্তবে দেখার মতো না, সত্যি যেটা বলার বাইরে। তো অনেক মানুষে আসছে বিল্লু মার্কেটের ভিতরে। তো আমি বিল্লু মার্কেটের সামনের ভিউটা একটু নিয়ে নিলাম। লাইটগুলো জ্বলতেছে, আমার কাছে অনেক অনেক সুন্দর লাগতেছে বলার বাইরে। তো দেখেন মানুষ আর মানুষ, কিছু ঢুকতেছে কিছু বাড়িতেছে মার্কেটের। তো দেখতে দেখতে কিন্তু অলরেডি আমি মার্কেটের ভিতরে ঢুকে গেছি। তো দেখা যাক কি কি আছে। তো দেখেন প্রথমে ফার্স্টে ঢুকতে কি না পাইবেন, সব কিছু পাইবেন, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের ঘর সাজানো জিনিস, ঘরের খাওয়া দাওয়া, ইন টোটাল মানে সব কিছু পাইবেন। দেখেন বাজে বাজে কি সুন্দর রাখে দিছে, পানি হইতে সব কিছু পাইবেন, ইন টোটাল সব পাইবেন। তো আমরা এখানে হচ্ছে, এটা হচ্ছে নিচতলা। তো আমরা এখন লিফট দিয়ে উপরে যাবো, উপরে দেখি কি, মাশাআল্লাহ এখানে দেখেন অনেকগুলো ফুল, আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে। এই তো লিফট চলে আসছে, লিফট দিয়ে উপরে যাইতেছি আমরা, উপরে দেখি কি কি আছে। তো এই তো আমিও লিফটে উঠে গেছি, এখন উপরে চলে আসছি। উপরে দেখেন জুতা আর জুতা, উফ মন চাইতেছে সবগুলা নিয়ে ফেলি, কিন্তু পরার বেলা একটাও পরি না। দেখেন এত সুন্দর সুন্দর মানে স্যান্ডেল, জুতা, শু সব কিছু পাইবেন, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের। দেখেন না সব কিছু মেয়েদের, এখানে সব ছোট থেকে বড় পর্যন্ত সব মেয়েদের জুতা এখানে। আমি শুধু জুতায় ভিডিও করতেছি, এত ভালো লাগতেছে দেখেন। তো এখানে ভাবির মেয়ে এক জোড়া জুতা দেখতেছে আর কি, কিরকম ওরা জুতা নিবে তাই আসছে।
তা আমি শুধু ভিডিও করতে ব্যস্ত। তো এখানে দেখেন আফুর ছেলে, ও জুতা পায়ে দিতেছে, দেখতেছে ওর পায়ে হইতেছে কিনা। তো শেষ মতো তো ও দুই জোড়া স্যান্ডেল নিয়ে নিছে এখান থেকে। তো ওরও নিতেছে, আমার মতো আমি ভিডিও করতেছি। এই জুতাগুলো অনেক সুন্দর, তাই না? এই জুতাগুলো আমার অনেক অনেক ভালো লেগছে, কিন্তু আমার সাইজে আসে নাই, তাই নিতে পারি নাই। না হলে এই জুতাগুলো আমি নিতাম। সত্যি এই জুতাগুলো আমার অনেক ভালো লাগছে। দেখেন পায়ে ঢুকাইছি কিন্তু পায়ে হয় না আমার। তো দেখেন এটা হচ্ছে লিফটের উপরের ভিউ আর কি, আমি একটু নিয়ে নিলাম, সুন্দর লাগছে তাই। তো লিফটের নিচে দেখেন একটু ভিডিও করলাম, লিফট চলতেছে, কি সুন্দর লাগতেছে, তাই না? তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার, একটা কমেন্ট, একটা লাইক অবশ্যই করবেন। তো এখানে হচ্ছে ওই সাইড শেষ, এখানে কাপড় চোপড়ের সাইডে আসছি। তো দেখেন এখানেও সব পাইবেন, প্লাজো, স্কার্ট, ছেলেদের মেয়েদের জামা সব আছে এখানে। তো ঘুরি ঘুরি দেখতেছি কি নেওয়া যায়, কি নেওয়া যায়। তো টুকটাক যায় কিছু নিছি আমরা, তারপরও একটু একটু ঘুরে দেখতেছি কি সুন্দর সুন্দর মেয়েদের ছোট বাচ্চাদের জামা দেখেন, কি ভালো লাগতেছে, আমি দেখতেছি বারবার ঘুরে ঘুরে। দেখেন কি সুন্দর সালোয়ারগুলা দেখেন। যারা যারা ওমানে আছেন অবশ্যই বিল্লু মার্কেট আসবেন, আসলে এখানে অনেক ভালো ভালো জিনিস পাইবেন। তো আমাদের কেনাকাটা শেষ, আমরা এখন নিচে নামতেছি, লিফটে নিচে নামে যেতেছি। দেখেন উপরতলার থেকে নিচতলাতে। তো কাউন্টারে টাকা দিয়ে আমরা এগুলা চলে যাইতেছি। এখানে দেখেন অনেক কিছু আছে নিচে কাউন্টারের সাথে, মেকআপ মেয়েদের। তো একটু ভিডিও করলাম। তো আজকে এই পর্যন্ত, অন্য কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে আবার। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।